ভারত সরকারের পুশ ইন নীতিকে ব্যাকডোর এনআরসি বলে আখ্যায়িত করেছেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। বাংলা ভাষাভাষী মুসলমানদের আটক ও বাংলাদেশে ঠেলে দেওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, শুধু বাংলা ভাষায় কথা বলে এমন কাউকে গ্রেফতার করা যায় না, এটি বেআইনি মানবাধিকার লঙ্ঘন। সম্প্রতি প্রকাশিত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত সরকার কোনো আইনগত প্রক্রিয়া ছাড়াই এক হাজার পাঁচশো জনের বেশি মুসলিম নারী, পুরুষ ও শিশুকে বাংলাদেশে ঠেলে দিয়েছে। তাদের মধ্যে অনেকেই প্রকৃত ভারতীয় নাগরিক, যারা সীমান্তবর্তী রাজ্যগুলোতে বসবাস করতেন। ওয়াইসি দাবি করেন, এসব বাংলা ভাষাভাষী মুসলমান সাধারণত গরিব শ্রমজীবী মানুষ, নির্মাণকর্মী, সাফাই কর্মী কিংবা রাস্তায় কাজ করেন। তারা পুলিশের অবিচারের বিরুদ্ধে লড়তে পারে না, আর সেই দুর্বলতাকে ব্যবহার করছে প্রশাসন। গুরুগ্রাম প্রশাসকের একটি এসওপির উদাহরণ দিয়ে তিনি বলেন, বাংলা ভাষায় কথা বললেই কেউ বাংলাদেশি হয়ে যায় না। এইচ আর ডব্লিউ জানায়, মে থেকে জুন দু হাজার পঁচিশ এই চল্লিশ দিনে সীমান্ত পার করানো হয়েছে অন্তত এক হাজার পাঁচশো মানুষকে। এদের মধ্যে একশো জনের মতো রোহিঙ্গা শরণার্থী। সংস্থাটি আরও জানায়, আসাম, উত্তরপ্রদেশ, গুজরাট সহ বিজেপি শাসিত রাজ্যগুলোতে পুলিশ ও সীমান্তরক্ষীরা মুসলিম পরিযায়ী শ্রমিকদের আটক করে কাগজপত্র ছাড়াই সীমান্তে পাঠিয়ে দিচ্ছে। জাতিসংঘে মিয়ানমার বিষয়ক বিশেষ দূত টম অ্যান্ড্রুস বলেন, রোহিঙ্গাদের সাগরে নামিয়ে দেওয়া মানবিক শালীনতার চরম অবমাননা। চল্লিশ জন রোহিঙ্গাকে সমুদ্রে লাইফ জ্যাকেট দিয়ে নামিয়ে দেওয়া হয় বলেও অভিযোগ পাওয়া গেছে। বাংলাদেশ সরকার আটই মে ভারতের কাছে কূটনৈতিক চিঠি পাঠিয়ে জানিয়ে দেয়, শুধু পরিচয় যাচাই করে প্রকৃত বাংলাদেশি নাগরিকদেরই ফিরিয়ে নেওয়া হবে, একতরফাভাবে পুশিন গ্রহণযোগ্য নয়। ভারতের সুপ্রিম কোর্ট অবশ্য এই অভিযোগকে সুন্দর সাজানো গল্প বলে আখ্যায়িত করেছে, কিন্তু রিপোর্ট বলছে কেন্দ্রীয় সরকার এই বিতরণের বিষয়টি অস্বীকার করেননি। বিশ্লেষকরা বলছেন, নাগরিকত্বের প্রশ্নে ভারতের একতরফা আচরণ আন্তর্জাতিক মানবাধিকার নীতিমালার পরিপন্থী। আর ওয়াইসির মতো রাজনীতিকদের সরব হওয়া বিষয়টিকে ভারতীয় গণতন্ত্রের ভেতরে এক গুরুত্বপূর্ণ প্রতিবাদ হিসেবে দেখা হচ্ছে।